আপনাদের একটা কষ্টের ব্যাপার শেয়ার করি। এটা হচ্ছে আমার জিমের ঢুকতেই কুকুরটারে সবসময় আমরা দেখতে পাই আর কি। তো আসেন, চলে আসেন। এই কুকুরের ব্যাপারে আপনাদের একটু বলি কাহিনী, ওর কষ্টের স্মৃতিগুলা বলি। সেটা হলো ও, হ্যাঁ হ্যাঁ, ও এবং ওর একটা ভাই যখন হচ্ছে এই বিল্ডিংটা 5 বা 6 তলা আমার জিমের বিল্ডিং, এই 6 তলার উপরে নিচে মনে করেন বৃষ্টিতে ভিজে মানে কাক ভেজা হয়েছিল ওর ছোটবেলাটা।
রিপোর্ট করতেছে।
তো এইখানকার দারোয়ানরা এখানে এই কুকুরটাকে নিয়ে আসে এবং আনার পরে হচ্ছে কুকুরটাকে এখানে আশ্রয় দেয়, সত্যি কথা। এবং এইখানে সে দীর্ঘদিন এই বাড়িটা সে বাড়ি মনে করে। এবং আমি আমার মানে সত্যি কথা বলতে আমি এতটা অলস এবং এতটা মানে কি বলে এই কুকুরের মতো কুকুর দেখিনি। সারাক্ষণ ঘুমানো থাকে এবং ওর ঘুমানো অনেকটা মানুষের স্টাইলে, চিট কাইট হয়, ও ওর মতো ঘুমায়। তো ও ছোট থেকে বড় হয়েছে, আমাদের জিমে সবাই ওরে আদর করে এবং আমি কখনো ওরে নিচে দেখিনি। আগে ওর ভাইটা ছিল, ওর ভাইটা ওরে পাহারা দিয়ে রাখতো। তো ছোট মানুষ হঠাৎ করে সে গতবার এই কিছুদিন আগে হচ্ছে প্রেগনেন্ট হয়ে যায়। তা আমরা অবাক হই যে এত বাচ্চা কুকুর ছোট অবস্থায় যাক। তো যেটা হলো ওর বাচ্চা হয়েছিল আপনার 5টা বা 6টা। বাচ্চাটা দিছে একদম ছাদে, সবাই ওরে আদর করে এবং হচ্ছে বাচ্চাটা গুলোকে খাওয়ায় এবং বাচ্চাগুলো এত নাদুস নুদুস হয়, মানে অদ্ভুত সুন্দর হয়। কিন্তু এর ফাঁকে ওর লাইফে একটা ট্র্যাজেডি ঘটে গেছে। সেটা হচ্ছে এই বিল্ডিংয়েরই কেউ না কেউ, অনেকে বলে হচ্ছে বাড়িওয়ালা বা কেউ, আমি আসলে জানি না, এই বাচ্চাগুলোকে কোথাও ফেলে দিয়ে আসে। তো ফেলে দিয়ে আসার পরে হচ্ছে এই কুকুরটা ওইখান থেকে আবার চলে আসে, কুকুরটা চলে আসে ওইখান থেকে। দেন সে এইখানেই থাকে এবং মন মরা হয়ে থাকে যে না হচ্ছে আমরা সবাই অবাক হই যে ওর ইয়েগুলা কোথায়, মানে বাচ্চাগুলা কোথায়। আর কুকুরদের একটা এরিয়া থাকে, সেই এরিয়াটার বাইরে তারা যেতে পারে না, মানে যায় না। এবং আমার মনে হয় সেই বাচ্চাগুলো আসলে মারা গেছে, সম্ভবত মারা গেছে। তা না হলে এই বাচ্চাটা হচ্ছে মানে বাচ্চার কাছে থাকতো এবং সেই থেকে সে হচ্ছে মন মরা। তো আমরা প্রত্যেকটা দিন দেখি এবং ওর মুখ অন্ধকারটা দেখি, দেখতে খুব খারাপ লাগে। তো ওর খুব কষ্টের ব্যাপার, দেখেন ওর চেহারাটা মানে খুব মায়া এবং সারাক্ষণ হচ্ছে মন মরা থাকে। তো আমি একবার চিন্তা করছি যে এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভীষণ খারাপ লাগে, কার কেমন লাগে জানি না। এই টাইপের ঘটনা, মানে 6টা বাচ্চা হারায় সে হচ্ছে মানে কি বলে চুপচাপ হয়ে গেছে।
এইটা যদি মানুষের লাইফে হতো তাহলে আমি জানি না কি হতো, কিন্তু এগুলো আসলে করা ঠিক না, বাচ্চার কাছ থেকে মাকে আলাদা করা। কারণ আমি শুনছি যে বাচ্চা সহ মাকে সহ নিয়ে গেছিল, কিন্তু ও চলে আসছে। কুকুররা সাধারণত যে এরিয়ায় থাকে ওই এরিয়ার বাইরে যেতে চায় না, মানে ওই এরিয়ার বাইরে গেলে অন্য কুকুররা হচ্ছে তাকে ধাওয়া করে। ফাইনালি সে হচ্ছে তার লাইফটা এইভাবে কাটতেছে এবং আমাদের সে খুব পছন্দ করে। এবং প্রত্যেকটা দিন আমি যখন এই গেট দিয়ে ঢুকি তখন হচ্ছে সে আমার পিছনে পিছনে উপরে ওঠে। আমার কাছে খুব খারাপ লাগে যে এই টাইপের ব্যাপার, একটা পশুর সাথে এই ধরনের ঘটনা। মানে যাই হোক না কেন আমার একটা ইয়ে থাকবে যে কুকুরের যে এরিয়া, ওই এরিয়ার খুব দূরে আসলে দেওয়ার দরকার নেই, বিল্ডিংয়ের নিচে ফালাই দিলে হয়তো বাচ্চাগুলো ওইখানেই থাকতো। আমার আসলে মানে খুব কষ্ট লাগে। আমি সত্যি কথা মানুষের থেকে পশু পাখিকে বেশি ভালোবাসি। ধন্যবাদ, আপনাদের খুব বাস্তব একটা কঠিন সত্য গল্প শোনাইলাম। Thank you very much.